মাগুরার শ্রীপুর উপজেলার আছিয়া আক্তার ধর্ষণ ও হত্যা মামলার রায়ে প্রধান আসামি হিটু শেখকে মৃত্যুদণ্ড ও ১ লাখ টাকা জরিমানা করা হয়েছে। বাকি ৩ আসামিকে খালাস প্রদান করা হয়েছে।
বিজ্ঞ আদালত আজকে আসামি হিটু শেখের বিরুদ্ধে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে আদেশ প্রদান করেছেন।
১৭ মে মাগুরার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক এম জাহেদ হাসান এই রায় ঘোষণা করেন।
বিজ্ঞ বিচারক এম জাহিদ হাসান আসামি হিটু শেখের বিরুদ্ধে 2000 সনের নারী ও শিশু নির্যাতন দমন আইন সংশোধিত 2003-এর 9-2 ধারার অভিযোগ সাংঘাতিকভাবে প্রমাণ করতে রাষ্ট্রপক্ষ সক্ষম হয়।
এই মামলায় হিটু শেখ ছাড়া বাকি ৩ আসামি জাহেদা বেগম, সজীব শেখ ও রাতুল শেখকে অভিযোগ প্রমাণিত না হওয়ায় খালাস দেওয়া হয়েছে।
শিশুটির মাতা এই মকদ্দমার বাদী আয়েশা বিজ্ঞ আদালতে হাজির ছিলেন। তিনি হিটু শেখের রায়ে সন্তোষ প্রকাশ করলেও অন্যান্য আসামিদেরকে বিজ্ঞ আদালত খালাস দেওয়ার কারণে তিনি হতাশ হয়েছেন।
রায় ঘোষণার সময় আদালত চত্বরে ছিল জনতার ভিড়। রায় জানতে সকাল থেকেই ভিড় জমায় সাধারণ মানুষ, বিভিন্ন মানবাধিকার সংগঠনের সদস্য ও গণমাধ্যম কর্মীরা। আদালত প্রাঙ্গণে নিরাপত্তা জোরদার করা হয়। পুলিশ, র্যাব ও গোয়েন্দা সংস্থার সদস্যরা ছিল সতর্ক অবস্থানে। রায় ঘোষণার পর আদালত প্রাঙ্গণে আসিয়ার পরিবার কান্নায় ভেঙে পড়েন। মোহাম্মদ মনিরুল ইসলাম মুকুল রাষ্ট্রপক্ষের পিপি বলেন, তার বাদীপক্ষ এ রায়ে অসন্তোষ প্রকাশ করেছেন এবং উচ্চ আদালতে আপিলের জন্য প্রস্তুতি নেবেন।
আমরা রাষ্ট্রপক্ষে খুশি হলেও এই মকদ্দমায় যাদেরকে খালাস দিয়েছেন আমরা তাদের জন্য পরবর্তীতে রায়ের কপি পাওয়ার পরে পর্যালোচনা করে প্রয়োজনে আমরা উচ্চ আদালতে যাব।
এদিকে আলোচিত এই মামলার বিচার কার্যক্রম মাত্র ২১ দিনে সম্পন্ন হয়েছে, যা দেশের বিচার ব্যবস্থায় এক ব্যতিক্রমী উদাহরণ হিসেবে বিবেচিত হচ্ছে। ঘটনা ২ মাস ১১ দিনের মাথায় রায় ঘোষণা হওয়ায় সংশ্লিষ্টরা দ্রুত বিচার কার্যক্রমে সন্তোষ প্রকাশ করেছেন।
আমরা 14 কর্মদিবসে এই মকদ্দমা, আমরা 2 কার্য দিবসে এই মকদ্দমা যুক্তিতর্ক সম্পন্ন করেছি এবং আজকে রায়ের জন্য দিন ধার্য ছিল, নির্ধারিত তারিখে এই মকদ্দমার রায় ঘোষিত হয়েছে।
গত ৬ মার্চ মাগুরা সদর উপজেলার নিজন্দওয়ালি গ্রামে বোনের শ্বশুরবাড়িতে বেড়াতে গিয়ে পাশবিক নির্যাতনের শিকার হয় ৮ বছর বয়সী আসিয়া আক্তার। গুরুতর অবস্থায় প্রথমে মাগুরা সদর হাসপাতালে, পরে ফরিদপুর ও ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয় তাকে। অবশেষে ১৩ মার্চ ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় এই শিশুর।
ধর্ষণের চেষ্টা করেছিলেন প্রথমত এবং বাধা দেওয়ায় তাকে শ্বাসরোধ করে হত্যার চেষ্টা করেছেন। পরে শিশু আছিয়া মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে 13/3/2025 তারিখে দুনিয়ার মায়া ত্যাগ করে পরলোক গমন করেছে।
৮ মার্চ আসিয়ার মা আয়েশা আক্তার বাদী হয়ে হিটু শেখ সহ ৪ জনকে আসামি করে মাগুরা সদর থানায় মামলা দায়ের করেন। এরপর পুলিশ অভিযুক্ত ৪ জনকেই গ্রেপ্তার করে।
2000 সালের নারী ও শিশু নির্যাতন দমন আইন সংশোধিত 2003-এ 9-2 ধারার অভিযোগ প্রমাণিত হয়। বিজ্ঞ আদালত আসামি হিটু শেখকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের আদেশ প্রদান করেছেন এবং একই সাথে অতিরিক্ত 1 লক্ষ টাকা অর্থদণ্ডে দণ্ডিত করার আদেশ দিয়েছে।
মাত্র ২১ দিনের মধ্যে বিচার কার্যক্রম শেষ করে রায় ঘোষণা করায় মামলাটি দেশের বিচার ব্যবস্থায় একটি নজির স্থাপন করেছে বলে মন্তব্য করছেন সংশ্লিষ্টরা। নারী ও শিশুর প্রতি সহিংসতা রোধে এমন দ্রুত বিচার আগামীতেও চলমান রাখার দাবি উঠেছে বিভিন্ন মহল থেকে।